হরে কৃষ্ণ। যোগিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে, অর্থাৎ আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত কবে পালিত হবে? এটি 21 জুন 2025 শনিবার নাকি 22 জুন রবিবার? তো সে প্রসঙ্গে তো আলোচনা থাকছেই। আর তাছাড়াও যে এই যোগিনী একাদশীর দিন থেকে যেহেতু অম্বুবাচী, তো এক্ষেত্রে এই ব্রত পালন করা যাবে কিনা এ প্রসঙ্গেও আলোচনা থাকছে। তো এছাড়াও রয়েছে যে এই যোগিনী একাদশী ব্রত এক্ষেত্রে কি গর্ভধারিণী মাতারা বা বিধবা মাতারা কি এই একাদশী ব্রত পালন করতে পারবে, বা এই একাদশীতে কি কি করা যাবে কি কি করা যাবে না সে প্রসঙ্গেও তো আলোচনা থাকছে। এছাড়াও থাকছে যে একাদশী ব্রত আমরা কিভাবে পালন করব, বা এই একাদশীতে কি দন্তমার্জন করা যাবে কিনা, ক্ষৌরকর্ম করা যাবে কিনা, বা যারা বিশেষ করে আমিষ আহার গ্রহণ করে, অর্থাৎ যারা মাছ মাংস খেয়ে জীবন ধারণ করে, সেক্ষেত্রে তারা কিভাবে একাদশী ব্রত পালন করবে, তো সেক্ষেত্রেও বিশদে আলোচনা করা রয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো হরে কৃষ্ণ, সকলকে স্বাগত জানাই আমাদের এই ধর্মকথা চ্যানেলে। এখানে আমরা একাদশী ব্রত, অমাবস্যা, ধর্মীয় তত্ত্ব, শাস্ত্রীয় কাহিনী, শুভতিথি বিষয়ক বিভিন্ন হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও দিয়ে থাকি। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবেন। এছাড়া ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং এরকম আরো হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও যদি পরবর্তীতে পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এই একাদশী ব্রত অবশ্যই আপনার পালন করা উচিত, কেননা বিশেষ করে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রত, যোগিনী একাদশী ব্রতের ফল অনেক মাহাত্মপূর্ণ। কারণ আপনি যদি এই একাদশী ব্রতটি পালন করেন তাহলে আপনি 88,000 ব্রাহ্মণকে যে আপনি ভোজন করাবেন সেই ফল আপনি শুধুমাত্র এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য পালনের মাধ্যমে পেয়ে থাকবেন। অর্থাৎ আপনি যদি এই ব্রতটি পালন করেন তাহলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করলে যে ফল, সেই ফল আপনি পেয়ে থাকবেন। তো সুতরাং আপনিও একাদশী ব্রত পালন করুন এবং আপনার আত্মীয় স্বজন সবাইকে এই একাদশী ব্রত পালনে উৎসাহ প্রদান করুন। তো আমরা সকলেই জানি যে একাদশীতে বিশেষ করে পঞ্চরবি শস্য বাদ, অর্থাৎ ধান, গম, যব, ডাল, সরিষা, ধান, গম, যব, ডাল, সরিষা বাদে একাদশীতে, অর্থাৎ এই পঞ্চরবি শস্য নিষিদ্ধ একাদশীতে খাওয়া। যেমন যে চাল, মুড়ি, বিস্কুট, ছাতু, সিম, বরবটি, মুগ ডাল, মাসকলাই, মানে ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, ধান জাতীয় সকল প্রকার খাদ্য, গম, যব, সরিষা জাতীয় সকল প্রকার খাদ্য একাদশীতে টোটালি নিষিদ্ধ। এবং যে কোনো এই যে পঞ্চরবি শস্যের যদি যে কোনো একটি ভুলবশত আপনি খেয়ে ফেলেন তাহলে আপনার এই একাদশী ব্রতটি ভঙ্গ হয়ে যাবে এবং একাদশী ব্রতের দোষ থাকবে। তো আপনি যতই একাদশী ব্রতটি পালন করুন কেন, নিষ্ঠার সহিত আপনি যদি এই পঞ্চরবি শস্যের মধ্যে কোনো একটি যদি ভুলক্রমেও আপনি খেয়ে ফেলেন, তাহলে আপনার ব্রতটি অবশ্যই ভঙ্গ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে পঞ্চরবি শস্য একাদশীতে নিষিদ্ধ, অর্থাৎ এই পঞ্চরবি শস্য কোনোটি আমাদের একাদশীতে খাওয়া যাবে না বা পাওয়া যাবে না। তো এবার আসি যে একাদশীতে যারা বিশেষ করে আমিষ আহার গ্রহণ করবে তারা কিভাবে একাদশী পালন করবে। তো তাদের ক্ষেত্রে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন দুদিনই তাদেরকে নিরামিষ ভক্ষণ করতে হবে, অর্থাৎ তারা যে একাদশী পালন করবে তার আগের দিন নিরামিষ গ্রহণ করতে হবে এবং একাদশী পরের দিনও পালনের দিনও আপনাদের নিরামিষ গ্রহণ করে এভাবে একাদশী ব্রত পালন করতে হবে। তো আমরা এবার আসি যে একাদশীতে কি কি গ্রহণ করা যাবে। তো একাদশীতে সবজি, ফলমূল, সাবুদানা, দুধ ইত্যাদি এসব খাবার আপনি একাদশীতে গ্রহণ করতে পারবেন। কিন্তু এই আপনারা অনেকে বলতে পারেন যে আপনি তো একটু আগে বলেছেন সিম বরবটি খাওয়া যাবে না, তো সিম বরবটিও তো সবজির মধ্যে পড়ে। তো সেক্ষেত্রে সিম বরবটি হচ্ছে ডাল জাতীয় খাবারের মধ্যে পড়েছে, যেটা পঞ্চরবি শস্যের আওতাভুক্ত বা অন্তর্ভুক্ত। তো সেজন্য সিম বরবটি বাদে আপনি যে কোনো প্রকারে সবজি একাদশীতে রন্ধন করে ভগবানকে প্রসাদ নিবেদন করে সেটি আপনি গ্রহণ করতে পারবেন। তবে সাবধান, আপনি যে এই যে ভগবানের জন্য রান্না করবেন এই দিন আপনারা ভুলেও সরিষার তেল বা সয়াবিন তেল ইউজ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা সূর্যমুখীর তেল ব্যবহার করতে পারবেন। এছাড়াও একাদশীতে আপনারা পাঁচ ফোড়ন ব্যবহার করতে পারবেন না, বিশেষ করে সবজি রন্ধনের ক্ষেত্রে। আর আপনারা অন্যান্য যে মশলা সেটা ব্যবহার করতে পারবেন। তবে খেয়াল রাখবেন যে মরিচের গুঁড়োতে অনেক সময় মরিচের গুঁড়ো বা হলুদের গুঁড়োতে অনেক সময় ময়দা মিশ্রিত থাকে, তো সেক্ষেত্রে বাজারজাতকৃত যে প্যাকেট রয়েছে এগুলো অ্যাভয়েড করলেই ভালো। আমরা সেক্ষেত্রে নিজেরা যদি নিজেরা বানিয়ে হলুদের গুঁড়ো ওইটা ভগবানকে মানে সবজিতে রান্না করার জন্য ওইটা যদি ব্যবহার করতে পারি নিজেরা বানিয়ে, তাহলে সেক্ষেত্রে welcome, তাহলে সেক্ষেত্রে ভালো। এক্ষেত্রে বাজারজাত যে কোনো মশলার প্যাকেট আমাদের এড়িয়ে চলা অবশ্যই উচিত। এবার আসি যে অনেকে বলেন যে একাদশীতে দন্তমার্জন করা যাবে বা অনেক প্রসাধনী জিনিস ব্যবহার করা যাবে কিংবা একাদশীতে কি ক্ষৌরকর্ম করা যাবে, তো সেক্ষেত্রে তাদের জন্য উত্তর হচ্ছে না, একাদশীতে আপনি দন্তমার্জন করতে পারবেন না। দন্তমার্জন আপনি একাদশীর আগের দিন অর্থাৎ রাতে যখন আপনি খাবার খাবেন তার ঠিক পরে ঘুমানোর আগ মুহূর্তে দন্তমার্জন করবেন এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে আপনি মুখ ধুয়ে আপনি মুখ কুলকুচি করবেন, তবে এক্ষেত্রে দন্তমার্জন করা যাবে না। এবং একাদশীতে চুল, দাড়ি, নখ এগুলো কাটা যাবে না, অর্থাৎ পুরোপুরি ক্ষৌরকর্ম নিষিদ্ধ। এবং একাদশীতে কোনো প্রকার প্রসাধনী জিনিস ব্যবহার করা যাবে না, যেমন পারফিউম, সাবান, শ্যাম্পু বা ফেস ওয়াশ ইত্যাদি সকল প্রকারের প্রসাধনী জিনিস একাদশীতে ব্যবহার করা যাবে না। তো এবার আসি যে একাদশী ব্রতটি কবে পালিত হবে। তো বিশেষ করে যারা ভারত বাংলাদেশে রয়েছে তাদের ক্ষেত্রে একাদশী টোটালি 22 জুন রবিবার। এক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকা যাবে না। অর্থাৎ আমি আবারও বলছি, যারা বিশেষ করে ভারত বাংলাদেশে, তাদের অবশ্যই 22 জুন অর্থাৎ রবিবার, 22 জুন রবিবার একাদশী ব্রত পালন করতে হবে এবং এশিয়া মহাদেশে প্রায় সকল দেশে এই 22 জুন একাদশী ব্রতটি পালন করতে হবে। এবং অনেকেই প্রশ্ন করবেন যে একাদশী ব্রতের দিন অর্থাৎ এই যোগিনী একাদশী ব্রত যেহেতু 22 জুন রবিবার, ওই দিন থেকেই তো অম্বুবাচী শুরু হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে কি এই ব্রত পালন করা যাবে কি না? অবশ্যই সেক্ষেত্রে এই ব্রত পালন করা যাবে। এক্ষেত্রে ব্রত ভঙ্গের কোনো প্রশ্ন আসে না এবং শাস্ত্রে উল্লেখ করা রয়েছে অবশ্যই আপনি ব্রত পালন করতে পারবেন এবং অম্বুবাচীর যে নিয়মাবলী রয়েছে সেটিও আপনি পালন করতে পারবেন। তো একাদশীতে তো পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না, সেটি আমরা বলেছি। তো চাইলে আপনি নির্জলা একাদশী ব্রত পালন করতে পারবেন কিংবা অনুকল্প প্রসাদ পেয়েও আপনি একাদশী ব্রত পালন করতে পারবেন, সেটা আপনার শরীরের মানে ধরন অনুযায়ী। তো একাদশীতে আমাদের যৌন সঙ্গ থেকে এড়িয়ে চলতে হবে বা অবৈধ যৌন সঙ্গ থেকে এড়িয়ে চলতে হবে, পরনিন্দা, পরচর্চা বা মিথ্যা প্রলাপ, মিথ্যা আশ্বাস, মানে যে সব ধরনের এই ধরনের বিষয় থেকে আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। এবং একাদশীতে তো প্রসাধনী জিনিস ব্যবহার নিষেধ, সেটা আমরা আগেও বলেছি। এবং আপনি এই একাদশী ব্রত পালনের মাধ্যমে আপনি আপনার পূর্বপুরুষদের পর্যন্ত উদ্ধার করতে পারবেন, সেটাও শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে আপনি যে একাদশী ব্রতটি থাকবেন সেই একাদশী ব্রতের ফল যদি আপনি পূর্বপুরুষদের জন্য মানে প্রদান করে থাকেন তাহলে তাদের সদ্গতি হবে এবং পরবর্তী তারা উন্নত লোকে তারা সদ্গতি প্রদান করতে পারবে বা উন্নত লোকে তারা উন্নতি হতে পারবে। তো সুতরাং আপনি এই একাদশী ব্রত পালনের মাধ্যমে আপনি আপনার পূর্বপুরুষদের পর্যন্ত উদ্ধার করতে পারবেন। তো সুতরাং আপনি নিজেও এই একাদশী ব্রতটি পালন করুন এবং আপনার আশেপাশে সকলকে একাদশী ব্রতটি পালন করার উৎসাহ প্রদান করুন যে আসুন আমরা সবাই একত্রে হয়ে একাদশী ব্রতটি পালন করি। জয় শ্রীকৃষ্ণ। তো এবার চলুন যে আমরা একাদশী ব্রত যে পালন মন্ত্র সেটি জেনে নিচ্ছি। তো একাদশী ব্রতের পালন মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমি রামধস্য ব্রতে নানেন কেশব প্রশিখ সমক্ষনাথ জ্ঞান দৃষ্টি প্রদীপাব। তো এই হচ্ছে মূলত একাদশী পালন মন্ত্র। আরেকটা কথা বলে রাখছি যে আপনি যতই নিষ্ঠার সহিত একাদশী ব্রতটি পালন করেন কিনা বা ব্রতটি করেন কিনা কিংবা বা ভগবানের সেবা পূজা করেন কি, কিন্তু আপনি যদি সঠিক সময়ের মধ্যে পালন করতে না পারেন সেক্ষেত্রে আপনি যতই নিষ্ঠার সহিত ব্রতটি পালন করেন কিনা তাহলে কিছুই হবে না। আপনি অবশ্যই পালনের মধ্যে একাদশী ব্রতটি সম্পূর্ণ করতে হবে। তো আমাদের এই একাদশী ব্রততে উপবাস থাকাই মূল উদ্দেশ্য না, আমাদের মূল উদ্দেশ্য যে এই দিন আমাদের সব ভগবানের জন্য অনেক কিছু করতে হবে বা অধিক সংখ্যক হরিনাম জপ করতে হবে, কেউ 16 মালা বা 25 মালা। তবে বৈদিক শাস্ত্রের বিধান রয়েছে অবশ্যই একাদশীতে 25 মালা করার একটা বিধান রয়েছে। এছাড়াও ভগবানের মাহাত্ম্য পাঠ বা যে যেদিন যে একাদশী যাবে সেই একাদশীর মাহাত্ম্য পাঠ শ্রবণ করতে হবে। যেহেতু এই আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের এই 22 জুন রবিবার যেহেতু যোগিনী একাদশী ব্রত, তো অবশ্যই আপনারা যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করবেন এবং ভগবানের লীলা কীর্তন শ্রবণ স্মরণ স্মরণ করবেন, এতে ভগবান সন্তুষ্ট হবেন। এছাড়াও মানে শাস্ত্রে আমরা শাস্ত্রের রেফারেন্স নিয়ে এখন চলে আসছি যে শাস্ত্রে এই একাদশী সম্পর্কে কি বলা হয়েছে। বিশেষ করে বিষ্ণু পুরাণে উল্লেখ রয়েছে যে মহাবিপদ হোক বা আনন্দ উৎসব, জননা শৌচ বা মরণা শৌচ, শ্রাদ্ধ বা যাই হোক না কেন বা যাই থাকুক না কেন, সবকিছুতেই একাদশী পালন করতে হবে। সধবা, বিধবা, রজস্বলা নারী সকলেই একাদশী ব্রত পালন করতে পারবেন। এছাড়াও শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসে প্রথম থেকেই এই একাদশীকে অনেক গুরুত্বের সহিত বলা হয়েছে যে শ্রীল জীব গোস্বামীও তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণ থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন যে যে মানুষ একাদশীর দিন পঞ্চশস্য আহার করে সে খাদ্যের সাথে সাথে পিতা মাতা, আত্মীয় স্বজন, ব্রাহ্মণ, এমনকি গুরু হত্যার পাপও ভক্ষণ করে। যদি সে বৈকুণ্ঠ লোকে উন্নত হয় তবুও তার অধপতন হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা উচিত, এমনকি অন্ন ডালও রন্ধন করে ভগবানকে দেওয়া উচিত। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে বিষ্ণুর প্রসাদ বিশেষ করে অন্ন একাদশীর দিন গ্রহণ করা উচিত নয়, তা একাদশীর পরদিন গ্রহণ করা উচিত। তো সুতরাং এগুলো হচ্ছে আমরা শাস্ত্র রেফারেন্স দিয়ে বললাম। তো সুতরাং আমরা যে যাদের ঋতু বা মাসিক চলাকালীন অবস্থায় একাদশী ব্রত পালন করতে পারবে, বা মৃত বাড়িতেও একাদশী ব্রত পালন করা যাবে, শ্রাদ্ধ বাড়িতেও একাদশী ব্রত পালন করা যাবে, বা বিধবা সধবা সব নারীরা সেক্ষেত্রে মানে কোনো বাছ বিচার নেই, অবশ্যই আপনার একাদশী ব্রত পালন করতে পারবেন। তবে একাদশী ব্রতের দিন যদি আপনার বা অন্ন ভক্ষণ করেন তাহলে আপনার পিতা মাতা, আপনার গুরু সব মানে হত্যার যে ফল, সেই ফল আপনি নিজে ভক্ষণ করছেন। তো এক্ষেত্রে সাবধান, আপনারা সকল একাদশী থাকুন এবং অন্য কেউ একাদশী ব্রত থাকার জন্য অনুপ্রেরণা দেন। তো এছাড়াও আমরা অনেকে প্রশ্ন করি যে একাদশীতে কি তুলসী রোপণ করা যাবে, তুলসীতে জল সেচন করা যাবে? তো সেক্ষেত্রে আমাদের বছরে 365 দিনে 365 দিনই তুলসীতে জল সেচন করা যাবে। কারণ দেখুন, তুলসী মহারানী হচ্ছে মাধব তুলসী দাস, অর্থাৎ শ্রীকৃষ্ণের অতি ভক্ত বা শ্রীকৃষ্ণের প্রিয় দাসী। তাই যদি কেউ একাদশীতে বেশি বেশি তুলসী প্রদক্ষিণ করে, তুলসীতে জল দান করে, তুলসী সেচন করে, তো সেক্ষেত্রে ভগবান তার প্রতি একটা বিশেষ কৃপা দান করে থাকে। তো সুতরাং একাদশীতে জল দান করা যাবে, তুলসী রোপণ করা যাবে। তবে কিছু কিছু সময় তুলসী পত্র চয়ন করা যাবে না, বিশেষ করে তুলসী পত্র রাত্রে চয়ন করা যাবে না। এছাড়াও রবিবার দিন তুলসী পত্র চয়ন করা যাবে না। এছাড়াও সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের সময় বা কোনো পৌষ সংক্রান্তি বা বিশেষ যে কোনো সংক্রান্তির দিন তুলসী পত্র চয়ন করার বিধি নিষেধ রয়েছে বা তুলসী পত্র চয়ন করা যাবে না। কিন্তু সেক্ষেত্রে 365 দিনে 365 দিনে তুলসীতে জল দেওয়া যাবে। তো সুতরাং অবশ্যই তো তুলসী গাছ একাদশীতে রোপণ করা যাবে, জলসেচন করা যাবে বা তুলসী পত্র চয়ন করতে পারবেন। তো এবার যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করা যাক।
ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরের শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল, রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো, অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্ষুব্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দমত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখন মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্টি দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুণ্ডগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক। রে নীর, তুই এখনই এই স্থান ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সঙ্গে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণার দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচন্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈকুণ্ঠ শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তরে দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রী মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দের ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশী কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। তো এই ছিল মূলত এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য। তো এবার চলে যাচ্ছি যে পারণের সময়সূচি কখন। তো সেক্ষেত্রে ভারতীয় সময় অনুযায়ী, ভারতের পারণের সময় অনুযায়ী ভারতে ভোর 4টা 53 মিনিট থেকে সকাল 9টা 20 মিনিট পর্যন্ত পারণের সময়সূচি বা পারণ থাকবে এবং বাংলাদেশের ক্ষেত্রে ভোর 5টা 18 মিনিট থেকে 9টা 37 মিনিট পর্যন্ত পারণের সময়সূচি থাকছে। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবেন এবং ভিডিওটি যাতে আপনাদের উপকারে আসে বা এরকম ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও যদি আরো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।